আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের রেসিপি তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি রেসিপি হতে যাচ্ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো এখানে দেখতেই পারছো, এখানে আমি সজনে ডাঁটা, ডিম, বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো একটা গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলে একটু মানে হলুদ দিয়ে দিলাম। ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো একটু হালকা ভেজে নিয়ে তুলে নেব। তো একটু কেটে নিচ্ছি, মানে লবণ ঝাল মানে যাতে ঢুকে। তোমরা ছুরির সাহায্যেও কেটে নিতে পারো, আমি এইভাবেই কাটি। তো হালকা করে ভেজে নিয়ে তো তুলে নেব। তো এই রেসিপিটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে, কারণ সবাই লাইক দিতে ভুলে যাও। আগে একটা লাইক দিয়ে ভিডিওটি পুরোটা দেখবে। আর আমার রেসিপি কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবে। তো আমি এখানে বেগুনগুলোকে একটু ভেজে নেব। বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি, বেগুনগুলোকে আমি ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব আমি। বেগুন না হলে তো একটু মানে কচড়া হয়ে যাবে, তো আমি এই জন্য একটু লবণ দিয়ে দেব। বেশি লবণ দেওয়া যাবে না, একটু হালকা করে দিতে হবে, যেহেতু রান্না করার সময় আবার দিতে হবে, তাই একটু দিয়ে তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো আমার রেসিপি কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবে। আর আমার যারা নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বেল আইকনটা বাজিয়ে মানে প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে তোমরা ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নেব।
আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলু আর ডাঁটা একসঙ্গে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো এই সময় এই যে ডাঁটা দিয়ে এই রেসিপি অসাধারণ লাগে, তোমরাও এরকমভাবে রান্না করে খাবে। রান্না তো সবাই কম বেশি সবাই করতে পারে, তো আমি আমারটা আমার মতো করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। এখানে সবগুলোকে আমি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো দিয়ে দেব। এগুলোকে একটু ভেজে নেব আর একটু সর্ষের তেল মানে তেল দিয়ে দেব। সর্ষের তেলটা একটু কম আছে। টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। একটু ভালোভাবে মানে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা মানে লবণটা দিলে টমেটোটা গলে যাবে। আর রান্নাতে যতটুকুই লবণ লাগবে সবটাই দিয়ে দিলাম। বারবার লবণ দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে, আমি ওইভাবে দিই না, যা দিই আমি একেবারে দিয়ে দিই। তো লবণটা দিয়ে দিচ্ছি এই জন্য টমেটোটা একটু যাতে গলে যায়। তো একে একে আমি সব কিছু দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুন জিরা সব পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু মানে পানি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আমি সবজিগুলো তো দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব এবার মশলা দিয়ে।
আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব, নাহলে বেগুনগুলো গলে যাবে। তো এইরকম রেসিপি কার কার ভালো লাগে তো অবশ্যই জানাবে। আর এরকম রেসিপি ভাত কিংবা রুটির সঙ্গে তো একেবারে জাস্ট জমে যাবে। তো দেখে বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসেছে, আর রান্না রান্না করার পরে খেতে কত ইয়াম্মি হবে। তো আমি পরিমাণ মতো এবার আমি পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পানি লাগবে আমি দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম, ডিমগুলোকে এবার দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আর আমার সব সময় পাশে থাকবে। আর আমার ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেবে প্লিজ। তো আমার রান্নাটা দেখতে পাচ্ছ হয়ে গেছে আমার। তো আমি এখানে কিছুটা এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে তো রান্নার টেস্টটা একেবারে অন্যরকম হয়ে যায়। আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, ভালোভাবে একটু নেড়ে নেব। কত সুন্দর কালার চলে এসেছে দেখতেই পাচ্ছ। আর এই মানে জলটুকু রেখেই দিতে হবে, কারণ এরপরে তো মানে নামানোর সময় তো টেনে নেবে। আর আমি এখানে ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ভাজা গুঁড়ো মশলার মানে দিয়ে দিলে তো তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। আমি বাড়িতেই ভাজা গুঁড়ো মশলা করে রাখি, আমি কেনা কোনো কিছুই ব্যবহার করি না, বাড়িতেই বেশিরভাগ নিজে আমি তৈরি করে রাখি। তো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গিয়েছে। তো এরকম সাধারণভাবে বাড়িতে থাকা অল্প উপকরণেও অনেক সুন্দর রেসিপি করা যায়। তো রান্না করার পরে এই লুকটা কত সুন্দর দেখো।
আর আমি একটা ফুলের মধ্যে পরিবেশন করে নিয়েছি। তো কত ইয়াম্মি, কত সুন্দর হয়েছে। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলে আমার পাশে থাকবে, আর সবাই আমার নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।